এবার লোকসভা দু হাজার চব্বিশে asansol লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী হয়েছেন শত্রুঘ্ন সিনহা। বলি অভিনেতা তথা সাংসদ শত্রুঘ্ন সিনহার হয়ে প্রচারে টলিপাড়ার অভিনেত্রী কৌশানি মুখোপাধ্যায়। বারাবনি বিধানসভা অঞ্চলে বিভিন্ন জায়গায় হুডখোলা গাড়িতে চেপে নির্বাচনী প্রচার করেন অভিনেত্রী। এদিন অভিনেত্রীকে কাছে পেয়ে মানুষের উচ্ছ্বাস ছিল দেখার মতো। ভেসে এলো অভিনেত্রীর অভিনীত ছবির সংলাপও। এদিন অভিনেত্রী সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রধানমন্ত্রীর সম্পর্কে কথা বলেন। বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তিনি দেশের প্রধানমন্ত্রী হিসেবে সম্মান করেন। তিনি দেশের জন্য ভালো কাজ করছেন, কিন্তু বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প নেই।
খুব ভালো চোখে ওনাকে দেখি, আমি যথেষ্ট সম্মান জানাই ওনাকে। উনি অ্যাজ আ প্রাইম মিনিস্টার খুব ভালো কাজ করছেন ভারতবর্ষের জন্য, কিন্তু আমার মনে হয় রাজ্যে মমতা ব্যানার্জির আর কোনো বিকল্প নেই।
এদিন কৌশানী মুখোপাধ্যায়ের প্রচারে তার সঙ্গে ছিলেন বিধায়ক বিধান উপাধ্যায়, তৃণমূল ব্লক সভাপতি অসিত সিং সহ তৃণমূল নেতৃত্ব। asansol থেকে জয়ন্ত সাহা রিপোর্ট, Onkar Bangla.